হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our another game play video guys. আজকে আমরা গেম প্লে করতে এসেছি roblox. এটি গেমের নাম হচ্ছে ব্যারি প্রিজন অবি। আমরা জেলখানাতে বা কারাগারে বন্দি আছি। এখান থেকে আমাদের এখানে একটি সামনে একটি পুলিশ আছে, তাকে হলো আমাদের এসকেপ করতে হবে, এখান থেকে বেরিয়ে যেতে হবে। যদি আমি এখান থেকে বেরোতে পারি তাহলে আমি উইন হয়ে যাবো গাইস। এখান থেকে যে এখানে সামনে যে তীর চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এইটা অনুসরণ করে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ গাইস, আমরা এখানে উঠলাম। অনেকে গেম খেলতেছে, তারা এখানে দেখাচ্ছে তাদের লিডার বোর্ড। এখান থেকে আমরা এদিকে গেলাম, ওপর ওপর যেতে হবে আমাদের গাইস। এখান দিয়ে জানালার আছে না, এটা হলো কি হাওয়া চলাচলের পথ নেবে, এটাকে আমাদের ভেঙে দিতে হবে। এটি আমরা খুলে দিলাম। আমরা এখন সামনে চলে যাব। এখানে এটি একটি হাওয়া চলাচলের রাস্তা। হ্যাঁ গাইস, আমরা এটি ভেঙে দিয়েছি। তারপরে আমাদের এদিকে যে অনুসরণ করতে বলতেছে তীর, আমরা এই তীর অনুসরণ করব। সরি, দুঃখিত গাইস, আমি হলো নিচে পড়ে গিয়েছি, কোনো ব্যাপার না। গাইস, উপরে উঠেছি, এবার দূর আবার নিচে পড়ে গেলাম। এখানে উঠলাম গাইস, এখানে উঠলাম। এটি অনেক, আরে রে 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 রে, আমি এটাই পার হতে পারতেছি না গাইস। আমি নুবের মতন গেম প্লে করতেছি। গাইস উপরে এসেছি। তারপরে কোন দিক যাব? এইদিকে ওপর দিকে গেলে সামনে একজন গেল, ওই বান্দাকে অনুসরণ করতে হবে। না সরি, দুঃখিত, এখানে আমাদের চিহ্ন করাই আছে যে আমরা কোন দিক থেকে কোন দিকে যাব। এখানে আমরা এই বাটনটি টিপে দেবো। ওকে গাইস, এদিকে যেতে হবে আমাদের এখন। ঢুকছে, এখানে উঠলাম, খুব সুন্দর হচ্ছে। তোরা জানো না বন্ধু, আমি হলো roblox এর নুবের মতন গেম প্লে করি। এই যে এখানে রেঞ্জ বা এগুলো কিছু আছে, এটা নিলাম। তারপরে আমাদের হলো এখানে যেতে হবে এবং এটা ভাঙতে হবে। হ্যাঁ গাইস, আর একটি হাওয়া চলাচলের রাস্তা আমরা ভেঙে দিয়েছি। এইবার কার হচ্ছে আসল খেলা গাইস।
সবাই কেন জানি মারামারি করতেছে এখানে, বুঝলাম না। আরে বাটনটা টিপে দিয়েছি, সমস্যা নেই। এবার আমরা সরাসরি ডাইরেক্ট চলে যাবো এদিকে এসকেপের জন্যে। অনেকে দেখলাম চলে গেছে সামনে, খুব ভালো। সে আমার পিছনেই পড়ে গেছে। আরে হ্যাঁ গাইস, আমরা এখানে উঠতে পেরেছি। বাবুরে, এটি এসকেপ করা অনেক কষ্টকর। সুন্দর গাইস, সুন্দর, আমরা এটি পেরেছি। গাইস এখানে আমি চলে এসেছি। এখানে আমাদের হলো ডিগিং খালটা করতে হবে। এখানে কিছুই নেই। খাল করার জন্য এটা নিয়ে নিয়েছি। হ্যাঁ গাইস, আমরা খাল করে একটি অন্য জায়গায় চলে এসেছি যেখানে লাভা বের হচ্ছে, যেখান থেকে আমাদের সামনে যেতে হবে।
হ্যাঁ গাইস, আগ্নেয়গিরির লাভার উপর দিয়ে একটি কাঠের ব্রিজ, এটি পার হতে হবে আমাদের। দূর। হ্যাঁ গাইস, পেরেছি মনে হয়। ও নো, ওখানে সাউন্ড। সামনে দেখছি আমরা আগ্নেয়গিরির একটি কি যেন পাথর, স্টোন, যেটি হলো ওখান দিয়ে গড়িয়ে যাচ্ছে। অল্প একটু জায়গা ছিল, ওই জন্যই আমাকে আবার মানে এলিমিনেট করে দিয়েছে। দিয়ে আবার শুরু করলাম আমি। কোনো রিস্ক নেওয়া যাবে না। দূর আই এবার আয় আয়, এখান থেকে পড়ে গেলে খুব খারাপ হতো গাইস। তো দূর এসে ওকে গাইস, অনেক কষ্টের পর এই সেকশনটা এসকেপ করতে পারলাম। আমার ঘাম বাইর বের করে দিয়েছে, অনেক কষ্টকর ছিল এটা। এদিকে তো কিছুই নেই, সামনে যেতে হবে। এই দরজা না কোন দিকে যেতে হবে, এদিকে না কোন দিকে? আচ্ছা, আমি এদিকে আসলাম। তারপর এই বাটনটা ওপেন করলে এই মইটা নিতে হবে। এই মইটা নিয়ে ওই দিকে যেতে হবে।
এই মইটা নিয়ে সামনে যেতে হবে, কোথাও উঠতে হবে। এইখানে, হ্যাঁ এইখানে। ওকে গাইস, আমরা ওপরে উঠে গিয়েছি, যদিও অনেক কষ্টকর ছিল এটা। এখানে হাওয়া আসতেছে প্রচুর। তাড়াতাড়ি কি এখান দিয়ে আমরা আসলাম, ওই কর্নার দিয়ে এইদিকে যেতে হবে গাইস। ওকে গাইস, আমরা এটি পার হতে পেরেছি। এখন আমাদের এই দিকে যেতে হবে।
ওকে গাইস, আমি এটা পারতেছি না। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে।